আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছে। ইতিমধ্যে হচ্ছে নতুন যে সেশন 24-25 সেশন হচ্ছে এগ্রিকালচারের সাবজেক্ট চয়েসের রেজাল্ট, সেটা হচ্ছে প্রকাশিত হয়ে গিয়েছে, 22 তারিখেই প্রকাশ হয়েছে। এখন হচ্ছে অনেকেরই সাবজেক্ট আসছে বা অনেকে হচ্ছে এখন শঙ্কায় রয়েছে যে মাইগ্রেশনে আসলে সে কোন সাবজেক্টটা পাবে বা এই ফার্স্ট রেজাল্ট যে হইলো কত পজিশনে কোন সাবজেক্টটা পাইলো কে, মানে কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্ট পাইলো, এরকম সম্পর্কিত অনেক অনেক প্রশ্ন থাকে স্টুডেন্টদের যে পরবর্তী মাইগ্রেশনে আমি হচ্ছে সাবজেক্ট পাবো কিনা বা আমি ওই ইউনিভার্সিটি পাবো কিনা, এটা হচ্ছে একটা সমস্যা থাকে আর কি, একটা কনফিউশন থাকে যে অনেক হচ্ছে ডিজায়ার সাবজেক্ট থাকে যে আমার যদি এই সাবজেক্টে এসে যদি আটকে যায় তাহলে পরবর্তী সাবজেক্ট আমার আসবে কিনা আসলে। এই জন্য হচ্ছে হালকা একটু তোমাদের আইডিয়া দিব আমি হচ্ছে যে এই সাবজেক্টটা যদি দিল এখানে বাকিবির হচ্ছে মানে প্রথম সাবজেক্ট চয়েসের রেজাল্টে বাকিবির হচ্ছে কোন পজিশনে কোন সাবজেক্টটা পাইছে এই পর্যন্ত, ঠিক আছে, ওইটা হচ্ছে তোমাদেরকে আমি একটু সামারাইজ করে দিব অ্যান্ড হচ্ছে কোন পজিশনে আসতে পারে এবারে এগুলো একটা হালকা আইডিয়া দিয়ে দিব। তা আমি যদি বাকিবির কথা বলি, বাকিবির প্রথম ধাপের রেজাল্টে এগ্রিকালচারে আসছে হচ্ছে 386 পজিশন পর্যন্ত, যেখানে আমরা যদি দেখি বাকিবির 23-24 সেশনের এগ্রিকালচারে লাস্ট পর্যন্ত 407 গিয়েছিল, কিন্তু এবারে ফার্স্টে 386 আসছে। এটা মিন করে কি যে এবারে হিউজ একটা মাইগ্রেশন হবে, কারণ মাত্র কৃষিগুচ্ছ এক্সাম হলো কিন্তু এখনও বড় একটা এক্সাম গুচ্ছ এক্সাম রয়েছে, এছাড়াও কিছু ছোটোখাটো মানে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটির যে এক্সাম এগুলো কিছু রয়েছে, কিন্তু আমরা যদি সবগুলো বাদও দিই এখানে গুচ্ছের মধ্যে হিউজ 8000 প্লাস একটা সিট রয়েছে সায়েন্সের জন্য। তো তাহলে বোঝাই যাচ্ছে যে এবারে বড় পরিমাণে একটা মাইগ্রেশন হবে। এখন এটা আমরা কম্পেয়ার করতে পারি খুব সহজেই এগ্রিকালচার 386 আসছে বাকিবিতে, যেখানে আমাদের 23-24 সেশনে 407 পর্যন্তই লাস্টে গিয়েছিল। তো তাহলে এটা বোঝা যাচ্ছে এবারে হিউজ পরিমাণ মাইগ্রেশন হবে, তার মানে সেকেন্ড মাইগ্রেশনে 386 যেহেতু হয়েছে সেকেন্ড মাইগ্রেশন আরও বেশি যাবে, ঠিক আছে, লাস্ট পর্যন্ত আশা রাখা যায় অনেক ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট যাবে এগ্রিকালচার বাকিবির মধ্যে। এরপর ডিবিএম যদি বলি, ডিবিএম হচ্ছে 717 পর্যন্ত আসছে ফার্স্ট রেজাল্টে, মাইগ্রেশন না কিন্তু এটা ফার্স্ট রেজাল্টে 717 পর্যন্ত আসছে, যেখানে হচ্ছে 23-24 রেজাল্টে ফাইনাল মাইগ্রেশন পর্যন্ত 772 পজিশন পর্যন্ত গিয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে এবারে 800 প্লাসও যেতে পারে, এটা কোনো মানে সন্দেহের কিছু নেই যে মানে অবাক হবো না যে 800 প্লাসও যদি বাকি ডিবিএমে যায়, কারণ ফার্স্ট এখনও দুইটা মাইগ্রেশন বাকি, তিনটা মাইগ্রেশন হয় টোটাল, ঠিক আছে, তাহলে তিনটা মাইগ্রেশন এখনও বাকি। 6 তারিখ হচ্ছে ফার্স্ট মাইগ্রেশন রেজাল্ট দিবে, এটা দিলে আমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে যে লাস্ট অব্দি কত যাইতে পারে। তো ফার্স্ট মাইগ্রেশনে 717 পর্যন্ত ডিবিএমে গিয়েছে। এরপরে ফিশারিজে হচ্ছে 1144 পর্যন্ত গিয়েছে, যেখানে ফিশারিজে গতবার হচ্ছে 1149 পর্যন্ত গিয়েছে হচ্ছে একদম লাস্ট মাইগ্রেশন পর্যন্ত, কিন্তু এবারে ফার্স্ট রেজাল্টেই হচ্ছে 1144 পর্যন্ত ফিশারিজে চলে আসছে। তার মানে বোঝা যাচ্ছে যে বড় একটা মাইগ্রেশন হবে, অনেক বেশি পরিমাণ শেষ পর্যন্ত যাবে বাকিবিতে। এরপরে অ্যানিম্যাল হাজবেন্ডের কথা যদি বলি, অ্যানিম্যাল হাজবেন্ডি হচ্ছে 1836 পর্যন্ত হচ্ছে এবারে ফার্স্ট রেজাল্টে চলে আসছে, কিন্তু গতবার হচ্ছে অ্যানিম্যাল হাজবেন্ডি হচ্ছে 1732 পর্যন্ত লাস্ট অবধি আসছিল। তো তাহলে আমরা এটা বুঝতে পারি যে এবারে আরও বেশি পরিমাণ অ্যানিম্যাল হাজবেন্ড্রিতে যাবে। এরপরে বায়ো ইনফরমেটিক্স যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা রয়েছে বাকিবির, সেখানে হচ্ছে 1985 পর্যন্ত ফার্স্ট রেজাল্টে আসছে, কিন্তু গতবার হচ্ছে এই যে একদম লাস্ট পর্যন্ত 1858 গিয়েছিল। তো তাহলে দেখা যাচ্ছে যে এবার আরও বেশি চলে গেছে। বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং এটাতে এবারে হচ্ছে ফার্স্ট রেজাল্টেই আরও বেশি চলে আসছে 1985, যেখানে গতবার লাস্ট অবধি গেছিলো 1858, কিন্তু এবারে ফার্স্টেই 1985। তাহলে বোঝা যাচ্ছে যে এই সাবজেক্টে এবারে হচ্ছে 2500 প্লাসও যাইতে পারে, ঠিক আছে? যেহেতু এখনও তিনটা মাইগ্রেশন বাকি আছে, এটা অবাক হবো না যদি যায় আর কি, কারণ ফার্স্টে যদি গতবার থেকে বেশি আসে তার মানে এবার আরও বেশি আসবে, এটাই স্বাভাবিক, তাই না? তারপর এগ্রি ইঞ্জিনিয়ারিং যেটা, এগ্রি ইঞ্জিনিয়ারিং এবারে ফার্স্ট রেজাল্টে হচ্ছে 2338 পর্যন্ত আসছে, আর গতবার হচ্ছে এগ্রি ইঞ্জিনিয়ারিং হচ্ছে 2344। এটা একদম পুরা লাস্ট পর্যন্ত যেটা আসছিল গতবার, এবারে ফার্স্ট রেজাল্টেই ওটা চলে আসছে, তার মানে এটাও হচ্ছে অনেক বেশি পরিমাণ যাবে, ঠিক আছে এবারেই। তারপর ফুড সেফটি ম্যানেজমেন্ট যেটা রয়েছে সেটাতে 2503 পর্যন্ত মেরিট পর্যন্ত স্টুডেন্টের সাবজেক্ট পেয়ে গেছে এবারে ফার্স্ট রেজাল্টে। কিন্তু গতবার যদি দেখি আমরা ফুড সেফটি ম্যানেজমেন্টে হচ্ছে গতবার মানে লাস্ট অবধি 2668 পর্যন্ত গিয়েছে, তার মানে খুব কাছাকাছি চলে আসছে ফার্স্ট রেজাল্টে। তাহলে আমরা এই বাকি বেড়ে ডিফারেন্সটা দেখে বুঝতে পারি যে এবারে লাস্ট অবধি অনেক পরিমাণ হচ্ছে। অন্যান্য বিশ্ববিদ্যালয় তো আচ্ছা, অন্য বিশ্ববিদ্যালয়ে আমি আসলে খবর পাই নাই, কিন্তু বাকি যেটা পাইছি এটা অনুযায়ী যদি আমি বলি তোমাদের, এবারে হিউজ পরিমাণ মাইগ্রেশন হবে, ঠিক আছে? যারা ওয়েটিং রয়েছে 2000 প্লাস পর্যন্ত যারা সাবজেক্ট রয়েছে তারা ইনশাল্লাহ কুড়িগ্রাম হোক হবিগঞ্জ হোক একটা না একটা সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবে, ঠিক আছে? আর আমি যদি শেকিবের কথা বলি, শেকিবের এগ্রিকালচার আর হচ্ছে এগ্রিকালচার ইকোনমিক্সের দুইটা আমার ইনফরমেশন আছে। শেকিবের এগ্রিকালচার এবার হচ্ছে ফার্স্ট রেজাল্টে 950 প্লাস গিয়েছে, যেখানে গতবার হচ্ছে 1041 পর্যন্ত লাস্ট অব্দি গিয়েছিল। তাহলে ফার্স্ট রেজাল্ট যদি 950 যায়, তার মানে এটা ইজিলি বোঝা যাচ্ছে যে 1250 পর্যন্ত লাস্ট অব্দি যাইতে পারে, এটা হচ্ছে সন্দেহের কিছু নেই বা অবাক হবো না গেলে, ঠিক আছে? আর এগ্রিকালচার ইকোনমিক্স হচ্ছে 2000 প্লাস পর্যন্ত মোটামুটি এবারে ফার্স্ট রেজাল্টটাই হচ্ছে চান্স পাইছে। তার মানে লাস্ট মানে গত যদি বলি, গতবার হচ্ছে 2328 পর্যন্ত গিয়েছিল, তো ওই হিসাবে একটু কম গিয়েছে, এবারে আরও বেশি যেতে পারে, এক্সাক্ট আমারটা আসলে আমি রেজাল্টটা পাই না আর কি। তো তাহলে আমি যদি বাকিটাই যদি বলি, শুধু দেখা যাচ্ছে যে অনেকগুলো সাবজেক্ট যেগুলো মানে লাস্ট পর্যন্ত গতবার যে পজিশনে পাইছে, এবার ফার্স্টেই ওগুলা ফার্স্ট রেজাল্টে ওগুলা পেয়ে গেছে, তার মানে লাস্ট অফ হিউজ পরিমাণ মাইগ্রেশন হওয়ার একটা বিশাল চান্স রয়েছে এখানে। তো সবাই হচ্ছে যারা হচ্ছে এই মাইগ্রেশন নিয়ে হচ্ছে চিন্তিত রয়েছে যে আমার সাবজেক্ট লাস্ট পর্যন্ত আসবে কিনা, তারা হচ্ছে বাকি ভিডিওটা দেখে গেস করতে পারো যে আসলে চলে আসবে। আর এছাড়া যদি কোনো কনফিউশন থাকে যে আমি আসলে সাবজেক্ট পাবো কিনা এই মানে তোমার যে ডিজায়ার ইউনিভার্সিটি যে ডিজায়ার সাবজেক্টটা রয়েছে, যদি সন্দেহ থাকে তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানাবা, তাহলে হচ্ছে আমি তোমাদের সন্দেহটা ক্লিয়ার করে দেবো। আশা করি কোনো সমস্যা থাকলে কমেন্ট করবা। তো সবার সাথে নতুন একটা গাইডলাইনে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।